ভালোবাসা এমন একটা জিনিস, একটা ভালো মানুষকে কুত্তা বানাইয়া ছাড়বে। মনে করেন আপনি কখনো কারো সামনে মাথা নত করেন নাই, কিন্তু এই ভালোবাসা নামক শব্দটা আপনাকে ভিক্ষা পর্যন্ত করতে বাধ্য করবে। ভালোবাসার প্রতি আমার কোনো ঘৃণা নাই, আমার ঘৃণাটা ওই জায়গায় যেখানে মানুষ ভালোবাসার নাম করে হাজারো মিথ্যা কথা বলে, হাজারো মিথ্যা ওয়াদা দেয়, হাজারো মিথ্যা স্বপ্ন দেখায়। এমন একটা দুনিয়া তৈরি করবে যেখানে আপনি আর সে ছাড়া অন্য কেউ নাই। কিন্তু যখনই সে আপনার আসল দুর্বলতাটা বুঝতে পারবে যে আপনি তাকে ছাড়া বাঁচবেন না, আপনি তার সাথে কথা না বলে থাকতে পারবেন না, ঠিক তখনই সে তার আসল গেমটা খেলবে। তখনই সে তার পরিবারের বাহানা দেবে, তখনই সে তার মা বাবার সম্মানের বাহানা দেবে। আপনার ছোট ছোট করা ভুলগুলোকে সে পাহাড় সমান করে ফেলবে। সে বলবে তুমি এই কাজটা করলে হয়তো তোমার সাথে কেউই থাকতো না। তারপর সে আপনাকে এমনভাবে ছুঁড়ে ফেলে দেবে যেমন আপনার এটো খাবারটাকে আপনি কুকুরকে ছুঁড়ে ফেলে দেন। তারপর সে আপনার খবরটুকু পর্যন্ত রাখবে না, আপনি কোথায় আছেন, কি করতেছেন, বেঁচে আছেন নাকি এই দুনিয়াতেই নাই।